নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ছোলা ভুনা। যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেগুলো হলো, এখানে কাঁচা ছোলা নিয়েছি, এটাকে আমি বয়েল করব, এতটা করব না, অল্প করে করব। এখানে নিয়েছি বয়েল করা পটেটো, এটা আর অনলাইনে দেখালাম না, অফলাইনে করে নিয়েছিলাম। এটা তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো। এখানে নিয়েছি হোমমেড, এটা অফলাইনে করে নিয়েছি, ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাটা আমি কিন্তু ছড়িয়ে দেব এই রেসিপিটার সঙ্গে। এখানে নিয়েছি চানাচুর, আপনারা ইচ্ছা করলে ঝুরি ভাজাও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি বিট নুন, এখানে নিয়েছি এমনি যে আমরা যে সয়াবিন মানে যেটা আমরা টাটা সল্ট খাই সেইটা, আর এখানে নিয়েছি পাতিলেবু। তাহলে রেসিপিটা স্টার্ট করবো এবার। এখানে নিয়ে নিয়েছি লবণ জল, অল্প একটু লবণ দিয়েছি, আমি যেহেতু পরিমাণে অল্প বানাবো তাই। ছোলা, ভিজানো ছোলা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি এটাকে জলটা পুরো শুকনো করে নেব। ব্যাস, আমি এতটাই বানাবো। এটা জলটা মানে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ফিরে আসছি। এটা শুধু লবণ জলে জাস্ট সিদ্ধ করে, এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহারই করব না। ছোলাটাকে আমি খুব ভালোভাবে একদম বয়েল করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু বয়েল করা একটা। এগুলো শুধু জাস্ট মিক্স করা ছাড়া আর আমার কোনো কাজ নেই। এখানে দেব টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো আর লঙ্কা কুচোনো। আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ মতো দেবেন। এবার এতে দেব বিট নুন পরিমাণ মতো, এখানে দেব সাদা নুন পরিমাণ মতো, আপনারা অবশ্যই চেক করে দেবেন। এইবারে দেব পরিমাণ মতো তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প না থাকলে আপনারা আমচুর ব্যবহার করতে পারেন, তবে তেঁতুলের পাল্প দিলে বেশি টেস্ট হয়। এবার আমি এখানে দেব লেবুর রস। এখানে টেস্টের জন্য লেবুর রস দিয়ে দেবো। আপনারা যেমন টক খাবেন সেই হিসাব করে দেবেন অবশ্যই।
এবার আমি হোমমেড ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োর যে মশলাটা, এইটা আমি কিন্তু মিক্স করলাম। এবার আমি এগুলোকে ভালোভাবে মিক্স করব। সব পরিমাণ মতো আমি কিন্তু নিয়েছি, অল্প একটু ওখানে দিয়ে দেবো। চানাচুরটা এর সঙ্গে কিছুটা মিক্স করব আর একটু গার্নিশিংয়ের জন্য তখন ব্যবহার করব। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ছোলা ভুনা তৈরি করবেন, দেখবেন দুর্দান্ত লাগে। দুপুরবেলায় নাস্তা হিসাবে কিন্তু এর জুড়ি মেলা ভার। একবার বানালে কিন্তু এটা কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। ব্যাস, তৈরি হয়ে গেল ছোলা ভুনা। এতে আরও একটু গার্নিশিংয়ের জন্য একটু জাস্ট চানাচুর মিশিয়ে দিলাম। রেসিপিটা কেমন হয়েছে ছোলা ভুনা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা একটা আন্তরিক অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এই যে রাত্রেবেলা সব এখন কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। দিনের বেলা বৃষ্টি হয়েছিল, রাতের বেলার আকাশ। 5টা বাজে, সুন্দর আকাশটা। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:30। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, যার জন্য ঠিক ওয়েদারটা এরকম লাগছে। তাহলে 5:30টার সময় থেকে আরেকটু আলো বেশি হয়। হ্যাঁ, এই সময় অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আকাশটা ঠিক অন্যরকম, দূরেও দেখা যাচ্ছে ল্যাম্পপোস্টে আলো জ্বলছে, আর আকাশটাও ঠিক এরকম। আলো জ্বলছে।